হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এলাম আপনাদের সামনে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, আমি এখন এই বাটা মাছ নিয়ে এসেছি। দেখো যে কতগুলো বাটা মাছ কিনে নিয়ে এসেছি, ছোট ছোট পাঁচশো ছশো মতো বাটা মাছ আছে। আমি এই মাছগুলো এখন কাটবো, কিভাবে কাটবো সেটা আপনাদেরকে এখন দেখানো হবে। জাস্ট আমি একটা চামচ নিয়েছি, এই দেখতেই পাচ্ছ। এই চামচ দিয়ে মাছগুলো আমি আঁশগুলো ভালো করে ছাড়াবো। যেতেই হোক আমার বটি থেকে মাছগুলো উঠানো যাচ্ছে না, সেই কারণে আমি চামচ দিয়ে দিয়ে এক এক করে মাছগুলো পুরো ছেলে নেব। চামচ দিয়ে ঘষা দিয়ে দিয়ে আঁশগুলো ছেড়ে নেবো। যেটি হোক আমার আঁশগুলো পুরো ছাড়ানো হয়ে গেছে। আমি এখন এই বটিটা নিয়েছি। এবার ছোটো ছোটো মাছ আমাদের বাড়ির লোক অনেক খেতে খুবই পছন্দ করে। অবশ্য আমার বাচ্চা পছন্দ করে না, কিন্তু সবসময়ের জন্য ছোটো ছোটো মাছ বাড়ির লোকের হলে বেশি ভালো লাগে। আর ছোটো মাছে এমনিই ভিটামিন আছে, রক্ত হয় শুনেছি। তো দেখো আমি চামচ দিয়ে এই দেখতেই পাচ্ছ কত সুন্দর করে মাছগুলো আমি পুরো ছাড়িয়ে নিয়েছি আঁশগুলো নিয়ে। এখন আমি এক এক করে মাছগুলো পুরোটাই কেটে নেবো বটি দিয়ে। অবশ্য আমি মাছ দোকান থেকেই কেটে নিয়ে আসি, বাড়িতে মাছ কম কাটি। আজকের আমার কি মনে হলো হঠাৎ করে আমি মাছগুলো দেখে আর লোভ সামলাতেই পারলাম না, মাছগুলো নিয়ে চলে আসলাম। যার জন্য এখন আমার বাড়ি বসে বসে মাছগুলো কাটতে হচ্ছে। আর অবশ্য আমাদের বাড়ির লোক থাকলে অবশ্য কেটেই দেয় মাছগুলো। উনি ছোটোখাটো মাছ যাই আনো না কেন উনি কেটে দেয়, কাটতে বেশি পছন্দ করে। কিন্তু আমার আবার ভালো লাগে না ছোটোখাটো মাছ কাটতে, কিন্তু হাত থেকে স্লিপ করে। আমি আবার ছাই না হলে মাছ কাটতে পারি না, যেটি হোক আমি ছাইটাই অবশ্য আমার সামনে এখন কিছুই নেই, তা কী করবো, চামচ দিয়ে আঁশগুলো ছেলে নিয়ে এখন আমি মাছগুলো আগে কোনোভাবে একটু হালকাভাবে আঁশগুলো ধুয়ে ফেলেছি যাতে হাতটা স্লিপ না করে, সেই কারণে আমি নিয়ে এখন মাছগুলো ভালো করে বটি দিয়ে কেটে নিচ্ছি। বটি দিয়ে ভালো করে কেটে নিতে হবে। আর এমনিতে আঁশগুলো একটু শক্ত শক্ত হয়েই গেছে সেই জন্য। আর সামনে সবসময় ছোটোখাটো মাছ পড়লে এমনি ইচ্ছা হয় জ্যান্ত জ্যান্ত মাছ পড়লে যে এই মাছটা কিনি ওই মাছটা কিনি, তো সবসময়ের জন্য এই ইচ্ছাটা বেশি হয়। আর আমার আবার পছন্দ হয় বেশি যে কোনো মাছ দেখলে জ্যান্ত ছোটো মাছ নিয়ে আসতে ভালো লাগে, যে বাড়ি এসে যে এত কষ্ট হয় তখন আর সেটা আর ভালো লাগে না, সেটা সবাই কিন্তু জানে। যাই হোক, আমি এখন ভালো করে কেটে নেই মাছগুলো নিয়ে, তারপরে মাছগুলো আবার একটু ভালো করে ধুয়ে নিতে হবে কলের জলে, খুব সুন্দরভাবে চার পাঁচবার করে ধুয়ে নেবো মাছগুলো। আমার মাছগুলো অনেকটা কাটাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঝটপট করে আমি মাছগুলো কেটে নিচ্ছি। আমার হাত থেকে অবশ্য মাছটা স্লিপ করছে প্রচুর পরিমাণে।
অবশ্য কিছুই দিইনি, এক ফোঁটা লবণ দিলেও হয়, মাছ কাটার সময় লবণ দেওয়া যায়, দিলে মানে মাছের যে নাল ভাবটা সেটা কেটে যায় লবণ দিলে। কিন্তু অনেক সময় আমার মাছটা নুনে পোড়া হয়ে যায়, এর জন্য আর লবণ দিতে ভালো লাগে না, এর জন্য আর লবণটা দিইনি। আমি মাছে লবণ মাখিয়ে কাটলে নুনে পোড়া হয়ে যায়, তখন নুন হলদি মাখিয়ে যখন ধুতে যাই তখন ভাজতে যাই তখনই তো লবণটা পোড়া হয়ে যায়, এর জন্য আর লবণ টবণ দিইনি। যাই হোক, আমার মাছটা খুব তাড়াতাড়ি কাটা হয়ে গেল। এবার আমি সুন্দর করে মাছটাকে ধুয়ে নেব। এবার মাছটাকে ভালো করে ধুতে হবে। দেখো এমনিতে মাছের ভিতরটা কত নোংরা নোংরা জল বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। ভালো করে ডলে ডলে ধুয়ে নিতে হবে, এক ফোঁটা আঁশ যাতে না থাকে। মাছটা যত ভালো করে ধোবে তত খেতে খুবই ভালো লাগবে। বলে না মাছ ধুলে ছিটে আর মাংস ধুলে না, মাছ মাছ ধুলে মিটে আর মাংস ধুলে ছিটে, এরকম বলে না একটা, সেরকমই একটা। মাছটা যত ভালো করে ধোবে তত মাছটা টেস্টি পাওয়া যায়। আর মাংসটা অনেক সময় বেশি করে ধুয়ে ফেললে তখন মাংস টেস্ট পাওয়া যায় না, সেরকমই ব্যাপার। যাতে আমি মাছটা ভালো করে আগে ধুয়ে নেবো মাছটা সুন্দর করে। দেখো জলটা যতক্ষণে পরিষ্কার জল না বেরোবে ততক্ষণে আমি মাছটা ভালো করে ধুতে থাকবো। তিন চারবার অবশ্য মাছগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, তারও বেশি লেগে যাবে। আমি পাঁচ ছবার মাছটা ধুয়ে নিয়েছি। এবার নিয়ে আমার মাছটা পুরো গোছানো গুছিয়ে নুন হলুদ মাখিয়ে নেবো। এবার ঘরে যাবো তাড়াতাড়ি। আমার মাছটা অবশ্য ধোয়া হয়ে গেছে, এবার ভালো করে তুলে নেবো হাতের মধ্যে জল যাতে না থাকে। মাছটাকে ধুয়ে নিয়ে আমি ভালো করে তুলে নিলাম। নিয়ে এবার ঘরে নিয়ে গেছি, নুন আর হলুদ দিয়ে দিয়েছি মাছের মধ্যে। দিয়ে আমি এটাকে ভালো করে মুখে মুখে মেখে নেব। মেখে নিয়ে দু মিনিট এই পাঁচ মিনিট অন্তত রেখে দেবো মাছের মাছটা, যাতে নুন হলুদটা পুরো মাছের মধ্যে মিশে যাবে। এই দেখতেই পাচ্ছ আমি ভালো করে মেখে নিয়ে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিট রেখে দিলাম, দিয়ে আমি কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি, একটু তেলটাও দিয়ে দিয়েছি একটু বেশি করে, যাতে মাছটাকে ভালো করে ভাজা যায়। এই দেখতেই পাচ্ছ আমি মাছ মাছ বসিয়ে দিয়েছি। এবার মাছটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর মাছটা যাতে ভালো করে ভাজবে, পুড়ে না যাবে। গ্যাসটাকে মানে মিডিয়াম রাখতে হবে, পুরো হাই করে দেওয়া যাবে না, আর পুরো লো করে দেওয়া যাবে না। যেতেই হোক আমি মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরকম উল্টে যাচ্ছে সহজে। সবসময় যেন কড়াই যত গরম করবে এমনি মাছ দিলে তাড়াতাড়ি মাছটাও হয়ে যাবে, কড়াইতে লাগবে না। অনেক সময় দেখা যাচ্ছে কড়াইটা গরম হলো না, মাছটা দিয়ে দিল, তখন কড়াইয়ের মধ্যে লেগে যাবে, তখন মাছটা পুরো ভেঙে যাবে। সেরকমটা করলে হবে না, যেটি হোক আমার মাছটা ভালো করে ভেজে নিতে হবে।
তুই আমার এই ভালোবাসিস?
দেখতেই পাচ্ছ আমার মাছটা পুরো এক পিঠ হয়ে গেছে ভাজা, আর এক পিঠ বাকি আছে। এবার আমি মাছটাকে পুরো তুলে নেব। এই যে এক এক করে মাছটাকে তুলে নেব। নিয়ে আমি ফের আবার আর এক পিঠে মাছ আছে ভাজা, সেটা দিয়ে দেবো। মাছটাকে ভালো করে তুলে নিতে হবে যাতে হাতে পাতে না লেগে যায় তেল। এমনিতে গরমের সময় একটু তেল লেগে গেলে যেখানে সেখানে ঠোসকা পড়ে যাবে, সেজন্য আমি আস্তে আস্তে করে খুন্তি দিয়ে সাইড করে দিয়ে নিয়েছি। এবার আমি কুমড়ো আর আলু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কুমড়ো আলু দিয়ে বাটা মাছটাকে রান্না করবো আজকে সবজি দিয়ে নতুনভাবে। এই দেখো গোট গোট করে কুমড়োটাকে কেটে নিয়েছি। অবশ্য আমি আগে কুমড়োটা কেটে বেছে রেখে দিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। না অনেক সময় কুমড়োটা জলের মধ্যে দিয়ে দিলে স্বাদ থাকে না কুমড়োর, সেই কারণে আমি দিইনি।
আজকের আমি এই কুমড়ো আর আলু দিয়ে ভালো করে মাছ রান্না হবে, বাটা মাছ। কত সুন্দরভাবে মাছটাকে রান্না করতে হবে আজকের, দেখতেই পাচ্ছ কত বড় বড় করে কুমড়ো কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। অবশ্য কুমড়ো আলু দিয়ে মাছ রান্না করলে খুবই ভালো লাগে খেতে। যাই হোক, আমি একটা পেঁয়াজ ঝটপট কেটে নিলাম, নিয়ে আর তিনটে লঙ্কা দিয়েছি, যেটি হোক আমাদের একটু লঙ্কা কম খায়, আর দুই তিন কোয়া একটু রসুন দিয়ে দিয়েছি। হুম, আপনারা চাইলে দিতে পারো, না দিতেও পারো, কোনো অসুবিধে নেই।
হুম।
আর আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দেবেন।
কেন খেয়ে যাবা?
অবশ্য আমরা লঙ্কা বেশি খাই না, অল্প লঙ্কা খাই সবসময়ের জন্য।
ও কি?
লঙ্কা বেশি খেলে আমাদের অবশ্য পেটে ব্যথা করে। আমাদের বাড়ির লোক তো কেউ লঙ্কা খেতে পছন্দ করে না। যেটি হোক আমার ভাজা হয়ে গেছে মশলাটা। এবার যেটা কাটা ছিল সেটাকে আমি পুরো ভালো করে কষাই করে নেব।
হুম।
দেখতেই পাচ্ছ কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে ভাজতে হবে। ভেজে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো পুরোটাই দিয়ে দেবো।
হুম।
এখনও আমি দিইনি এটাকে, তার আগে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে ভেজে নিতে হবে একটু লাল লাল করে এই কষাইয়ের মধ্যে দিয়ে ভালো করে কষাই করে নিতে হবে এটাকে আমার।
হুম।
দেখতেই পাচ্ছেন নুন, হলুদ, জিরের গুঁড়ো এগুলো আমি পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি এখন ভালো করে কষাই করে নেব। এবার আমার যেটি লাল লাল করে ভাজা হয়েও গেছে অনেকটা। এবার আমি একটু হালকা জল দিয়ে দেবো তাড়াতাড়ি করে। মশলাটা আমার পুরো মিশে গেছে। এবার জলটা দিয়ে ভালো করে মানে একটু ঢাকা দেবো কিছুক্ষণের জন্য। এখন আমি জলটা দিচ্ছি না, আর একটু ভেজে নিই হালকা করে। অবশ্য আমার ভাজাটা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে, দেখেছো কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এক মগ জল দেব। তারপর তার আগে আমি মাছ এই জলটা দিয়ে দিয়েছি। এবার এক মগ জল দিয়েছি। এবার আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। দিয়ে আমি যে মাছটা ভেজে রেখেছিলাম এই যে থালায় উঠিয়ে রেখেছি একটা একটা করে পুরো মাছগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে রেখেছি, যেটি হোক। এবার আমার ঝোলটাকে আমি উঠিয়ে নেব। ঝোলটা উঠানো হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি এখন ঝোলটাকে দেখব। দেখে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়েছি, কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এরকমভাবে অতি অবশ্যই রান্না করলে মানে খেতে খুবই স্বাদ লাগবে। আর জ্যান্ত মাছের ঝোল এমনি কুমড়ো আলু দিয়ে করলেও আরও বেশি টেস্টি হয়। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর একটু হালকা একটু সামান্য একটু ঝোলটা কমিয়ে দেবো। আমার অবশ্য হয়েও গেছে। কত সুন্দর একটা কালার চলে এসেছে একদম পুরো, খেতেও খুবই স্বাদ জ্যান্ত মাছের ঝোল। একটু মাছটাকে একটু ভালো করে ফুটিয়ে নিলাম। তার আগে আমি মাছটা হয়ে যাওয়ার সময় অবশ্য দিতে হবে এগুলো। মাছটা মাছটা দিয়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি আমি। অবশ্য এটা আমার হয়েও গেছে, দেখতেই পাচ্ছ। আমি এবার গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, বন্ধ করে দেবো। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন সব বন্ধুদের কাছে।